মুর্শিদাবাদ জেলার ভরতপুর এলাকার বিশিষ্ট সমাজসেবামূলক প্রতিষ্ঠান মাহমুদিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে গত 18 জানুয়ারি অর্থাৎ রবিবার এক মহতী শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হলো। এদিন সকাল 9টা নাগাদ ভরতপুর দক্ষিণ পাড়ার সংলগ্ন ট্রাস্টের নিজস্ব কার্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। 2015 সালে প্রতিষ্ঠিত এই ট্রাস্ট দীর্ঘকাল ধরেই এলাকার আর্ত মানুষের সেবায় নিয়োজিত। সেই ধারাবাহিকতা বজায় রেখে এবছরও শীতের তীব্রতা থেকে অসহায় ও দুস্থ মানুষদের রক্ষা করতে এই উদ্যোগ নেওয়া হয়। অনুষ্ঠানে এলাকার বহু সাধারণ মানুষ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ট্রাস্টের পক্ষ থেকে উপস্থিত সকলকে ধন্যবাদ জানানো হয়েছে এবং আগামী দিনেও এই ধরনের জনকল্যাণমূলক কাজ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করা হয়েছে। সমগ্র অনুষ্ঠানটি ট্রাস্টের সম্পাদক মাওলানা ইকবাল রসুলের তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে পরিচালিত হয়।
কি উদ্দেশ্যে আপনাদের এই অনুষ্ঠান?
একমাত্র সমাজসেবা এবং সেই সাথে আল্লাহর সন্তুষ্টি। এইভাবে কোনো যদি সংস্থা থেকে সমাজকে সেবা করা যেতে পারে তো নিজেকে ধন্য হতে পারবো। সেই উদ্দেশ্যেই আর কি আমি বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ করি, তাদের কাছ থেকে কিছু কালেকশন করে নিয়ে এসে আমি এই এরিয়ার লোকেদের জন্য কাজ করে থাকি।
কতজনকে এই সেবা দিলেন?
আমাদের সেবা বিভিন্নভাবে হয়, তবে কালকে যে প্রোগ্রাম ছিল ওটা ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন, কম্বল বিতরণের আর কি ছিল, প্রোগ্রাম ছিল, যাতে আমাদের কাছে যে এতিম বাচ্চা যারা অরফেন্স, তারা প্রতি মাসে আমাদের কাছে পয়সা পায় পড়ার জন্য, ওদেরকে আমরা ব্ল্যাঙ্কেট দিতে এসেছিলাম। তার সাথে আমরা কিছু হিন্দু মহিলাকেও এতে জুড়ে নিয়েছি। তো 265 এবং 200 হিন্দু বিধবা 200, 465 জনকে কালকে আমরা কম্বল বিতরণ করতে পেরেছি এবং এর জন্য আমরা নিজেকে খুব আর কি ধন্য মনে করছি।
না, এই যে শীতবস্ত্র প্রদান করলেন, শীত তো প্রায় অর্ধেক হয়ে গেল, এত দেরি কেন হলো দিতে?
আসলে আমাদের যিনি অর্গানাইজেশনের সভাপতি তিনি বিদেশে থাকেন এবং তিনি 14টা দেশে কাজ করেন। তো আমাদের ইন্ডিয়ার মধ্যে ভারতের এতে 13টা ইউনিটে কাজ করেন, তার মধ্যে মুর্শিদাবাদ ভরতপুরে একটা। বিভিন্ন জায়গায় দিতে দিতে তারপরে এই কম্বলগুলো পানিপথ থেকে তৈরি হয়ে এখানে আসতে আসতে অনেক সময় লেগে গেল। আমরা এর আগে 11ই জানুয়ারির জন্য প্রোগ্রাম রেখেছিলাম সানডের জন্য, কিন্তু আমাদের মাল আসতে দেরি হয়ে গেল, যার কারণে আবার আমরা সানডের জন্য তখন 18 তারিখ পেলাম, যার কারণে আমাদের প্রোগ্রাম হতে আরও দেরি হয়ে গেল। আমরা এটা বুঝতে পারছিলাম যে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু তবুও বললেন যে যদিও আর কি এখনও শীত আছে, ওদের কাছে শীত দিল্লির শীত, এখানে যেটা আমরা দেখছি এটা বাংলার শীত, ওরা দিল্লির শীত অনুযায়ী জানছেন যে এখনও শীত আছে, সেই জন্য আর এটাকে ওদের জন্য দেরি মনে করছেন না, কিন্তু আমাদের জন্য অনেক দেরি অবশ্যই হয়ে গেছে। তবু আশা করি এটা আর কি ওরা নেক্সট ইয়ারে কাজে লাগাতে পারবে। আর ওই জন্যই আমরা বাচ্চাদেরকে আগে ব্ল্যাঙ্কেটের জায়গায় জ্যাকেট দিতাম, কিন্তু জ্যাকেট ছোট হয়ে যাবে বা ঠিকমতো তার গায়ে আসবে না, তো আমরা এখন ব্ল্যাঙ্কেট দিই যে কমপক্ষে ছেলেও ব্যবহার করতে পারবে এবং তার বাড়ির অন্যান্য পরিজনবর্গও ব্যবহার করতে পারবে।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
এইভাবেই আরও কিছু মানে আমরা নিয়েছি কর্মসূচি। তার মধ্যে একটা হচ্ছে যে ডিনার সেট আছে আমাদের কাছে, যেটা আমাদের কাছে মাল পৌঁছে গেছে, কিন্তু আমরা বড়দের পারমিশনের জন্য এবং তাদের ডেট অনুযায়ী অপেক্ষা করছি। আমরা এই জন্য মমতা দিদির কাছেও আর কি জানিয়েছি যে আমরা ওখানে প্রোগ্রাম করতে চাইছি। আমাদের শেখ তিনি আবার লন্ডন ফিরে গেছেন, তিনিও আসবেন। আর সেই সঙ্গে 1000 পিস মানে ডিনার সেট যেটা স্টিলের এবং 1000 পিস হাঁড়ি সেট যেটাও স্টিলের আমাদের কাছে মাল পৌঁছে গেছে। শুধু তাদের ডেট অনুযায়ী আর কি আমরা অপেক্ষা করছি, যেদিন আমাদেরকে বলবেন সেইভাবে আমরা প্রোগ্রাম করব।
এই এলাকাতে প্রচুর দুস্থ এবং বিধবা আছে, কিভাবে আপনি নির্ধারণ করেন মানে কাকে দেবেন, কি প্রক্রিয়াটা কি?
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন যে এত বিধবা, তার মধ্যে আমরা সিলেকশন কীভাবে করব। ওই জন্য আমরা প্রতিটি গ্রামে গ্রামে একজনকে জিম্মেদার বানিয়েছি, দায়িত্ব দিয়েছি এবং সেটা আমরা বিলকুল নন পলিটিক্যাল, যেন সে কোনো রাজনৈতিক মানে স্বার্থ না দেখে, নিজের আত্মীয় না দেখে, যেন ঠিকভাবে নিজের গ্রাম অনুযায়ী সে তাকে চিনবে যে কোন গ্রামে কোন বিধবা মানে বেশি দুর্বল আর্থিক দিক থেকে, সেটা সে চয়েস করে সে যে নাম দিবে তার নাম অনুযায়ী আমরা সিলেকশন করব। তাকে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনি যেন এতে কোনো আত্মীয়তা দেখবেন না এবং আপনার কোনো রাজনৈতিক লাভ দেখবেন না। তো ওইভাবে গ্রাম গ্রাম থেকে যেভাবে লিস্ট আসে আমরা সেটাকে করে আগে পাঠাই, ওরা আমাদেরকে একটা ওদের আইডি নাম্বার দেন, সেইভাবেই আর কি আমরা দিই। এতে কাউকেই মানে আগে পিছু করা যায় না, ওখান থেকে নাম আসার পরে তাকেই দিতে হবে, অন্য কাউকে দেওয়া যাবে না। আর এতে আমরা কোনো রকমের রাজনৈতিক মানে প্রেশার আমরা এতে নিতে রাজি নই, সেই জন্য আমরা কোনো রাজনৈতিক নেতাকে এখানে বেশি এ করতে দিই না।
ভরতপুর এলাকা জুড়ে আপনারা এতিম বাচ্চাদের আর্থিক দান করেন, আর্থিক সাহায্য করেন, পড়াশোনা এবং ভবিষ্যতে যারা এগিয়ে যেতে পারে তার জন্য এই করেন আপনাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে। আগামী দিনে কি আরও এটা বাড়ানোর কোনো পরিকল্পনা আছে?
জি, আমাদের যেটা আর্থিক দিক থেকে সহায়তা সেটা হচ্ছে যে আমরা প্রতিটি এতিম বাচ্চাকে 1700 টাকা করে তাদের হাতে তুলে দিই। তারা যারা পড়াশোনা করে, সেটা মাদ্রাসাতে পড়ুক কিংবা স্কুলে পড়ুক, যেখানেই পড়বে সে তার পড়া যে কী অবস্থা, সে পড়ছে কি না, বা আমরা যে টাকা দিচ্ছি সেই টাকাটা তার শাড়ি, তার মায়ের শাড়ি চুড়িতে খরচ হয়ে যাচ্ছে কি না, এই জন্য আমরা একটা মনিটরিং করার জন্য এখানে লোক রেখেছি, তিনি এটাকে দেখাশোনা করেন এবং তাদের এ করেন। তো তাদের আমরা প্রতি মাসে যেটা বছরে দুবার রেজাল্ট আসে, সে রেজাল্ট দেখে তাদেরকে আবার পাঠিয়ে দিই। আর এইভাবে মনিটরিং হয়। আমাদের আগে 150 বাচ্চা ছিল, সেখান থেকে বেড়ে 300 হয়েছিল, 300 থেকে কিছু কমে গেছে, কিছু মেয়ের বিয়ে হয়ে গেছে বা কিছু মেয়ের কাজ ছেড়ে চলে গেছে, কিছু ছেলে কাজ ছেড়ে চলে গেছে। আবার আমরা নতুনভাবে নাম পাঠিয়েছি, সেটা স্যাংশন আসলে নিশ্চয়ই এটা আরও বাড়বে। এবং এইভাবে আমরা একটা স্কুলও চাইছি যে এখানে একটা স্কুল করব, যার জন্য আমরা রায়গ্রামের মাঠে বড় জায়গাও দেখেছিলাম, প্রায় মোটামুটি 9 কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ হয়ে গেছিলো। এ মতো অবস্থায় ভারত সরকারের মানে কোনো নীতি বা কানুনের এতে ফাঁসে পড়ে এদের এফসিআর বন্ধ হয়ে যায়। তো আমাদের ওই স্কুলের প্রজেক্ট আপাতত বন্ধ আছে, আশা করি মার্চের পরে এফসিআর খুলে গেলে আমরা আবার স্কুলের জন্য এগিয়ে যাব।
সংখ্যালঘু মহিলাদের জন্য কি ভাবছেন, যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে পারে না, মানে পর্দার বাইরে যেতে পারে না, দূর দূরান্তে যেতে পারে না, তাদের কথা কি ভাবছেন?
আমাদের এতে যেভাবে ছেলেদের জন্য আমরা দেখি, সেই জন্য মেয়েদের জন্যও দেখি। আমাদের আজকে কাল প্রোগ্রাম তো কালকে হয়ে গেছে, যার কারণে আমাদের যে বাচ্চারা এখান থেকে হায়ার এডুকেশনে গেছে, তো তার মধ্যে যে সব টপ লিস্টে যে মেয়েটা আছে তার নাম হচ্ছে শামিমা। সে এখন এমবিবিএসে আছে এবং খুব সম্ভবত রামপুরহাট কি বাঁকুড়া কলেজে ছাত্রী এবং ওখানকার কলেজে টপার। তো আমরা ওইভাবে মহিলাকেও আর কি পড়ার জন্য এ করি। ওতে 5টা আমাদের হায়ার এডুকেশনে আছে যারা ইঞ্জিনিয়ারিং করে নিয়েছে এবং মেডিকেল করছে। আর
ভরতপুর এলাকাতে কোনো কোচিং সেন্টার, মানে উচ্চশিক্ষার পরীক্ষার জন্য এবং এই ধরনের কোনো পরিকল্পনা আছে কি না আগামী দিনে?
আমি অনেক দিন ধরে আমি অনেক দিন ধরে এর জন্য চেষ্টা করছি যে স্কুল চালু হয়ে যাক, তখন স্কুল হলে তখন আমি ছাত্রও পাবো এবং ছাত্র পেলে তখন কোচিং সেন্টারও চালু করব। যেভাবে অন্যান্য মিশন আর কি কাজ করছে, আমার এই পরিকল্পনা অনেক দিন ধরে আছে, কিন্তু সেভাবে কারো সাপোর্ট পাইনি বলে বা স্কুল নেই বলে আর কি এটা করতে দেরি হচ্ছে। ইনশাল্লাহ যদি সকলের সহযোগিতা থাকে তো এদিকেও আর কি আমি চেষ্টা করব যে আমার এরিয়াতেও টপ ক্লাসের ডক্টর, টপ ক্লাসের ইঞ্জিনিয়ার বেরিয়ে আসবে।
আপনার নাম?
আমার নাম ইকবাল হোসেন।
ডেজিগনেশন?
আমি এই সংস্থা মাহমুদিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি এবং আমাদের ট্রাস্টকে যিনি স্পন্সর করেন তাদের নাম হচ্ছে অরফেন্স অ্যান্ড নিড, তার চেয়ারম্যান হচ্ছেন আনিস মোসা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 817088088।